হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন সন্ধ্যা 6:30 বাজে। এখন থেকে না আমার ব্লগ ভিডিওটা স্টার্ট করলাম। সকাল থেকে কোনো ব্লগ বানাইনি, আজ এখন থেকে বানাচ্ছি। আপনারা দেখতে থাকুন কি কি করছি সন্ধ্যা থেকে আমার কাজ থাকে। আশা করি ভালো। আপনাদেরকে রান্নাটা করার সময় দেখিয়েছিলাম, ভাত রুটি খাওয়ার সময়, বেগুন পোড়ার সময়, আর কিছু দেখানো হয়নি। এই মাত্র আমার সব রান্না কমপ্লিট হলো। এখন কটা আপনাদেরকে 6:30 থেকে দেখেছি আমি কী কী কাজ করি। এখন কটা বাজে দেখুন, কটা বাজে দেখুন, 9:30 বাজতে যাচ্ছে। গ্যাস সব মোছা হয়ে গেছে, বাসন ধোয়া হয়ে গেছে। রাত্রিরে, এবার রাত্রিরে কী কী রান্না করলুম দেখুন। ছেলের মুসুরির ডাল সেদ্ধ, দোকানে সবাই মুগের ডাল, বটবটি পোস্ত, বটবটি ভাজা, মির্চি ভাজা, মাছ ভাজা, সাথে আছে তেল লঙ্কা, আর আছে ভাত। ভিডিওটা এখানেই শেষ করলাম। আগামীকাল নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে দেখা হবে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।